মগজগুলো ভুনা করে নিচ্ছি। আর এভাবে খেতেই আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের কেমন ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। এগুলো হচ্ছে খাসির মগজ, খাসির মাথা কেনা হয়েছে, তো সেখান থেকেই খাসির মগজ আমি ভুনা করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আমার মনে হয় আপনাদেরও মাথার মগজ খেতে খুব পছন্দ আমার মতো। আমার কিন্তু এটা ফেভারিট খাবার একদম। তো আজ রোজার বাজারের সাথে খাসির মাথা নিয়ে আসা হয়েছে, তো সেখান থেকে মগজের ভুনা করলাম। এটা আমার ফার্স্ট লাইভ ভিডিও। সবাই আমাকে অনেক অনেক বেশি দোয়া করবেন, ভালোবাসা দিবেন। আর আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, সবাই আমাকে অনেক পছন্দ করেন, সবাই আমাকে অনেক দোয়া করবেন। প্রতিদিন যা তৈরি করি তাই যেন শেয়ার করতে পারি। এই মাথার মগজের ভুনা খেতে আমার যা পছন্দ, এটা কিন্তু আমার দাদা অনেক পছন্দ করতো। আমার দাদা ভাই কিন্তু খুব পছন্দ করতো খাসির মগজ বা গরুর মগজ খেতে, ভুনা খেতে, মগজ ভুনা খেতে। এরকম একদম সিম্পল একটা রেসিপি, সিম্পল রেসিপি দিয়েছে এটাতে, যেন হচ্ছে যে খুব বেশি মশলা নাই, মশলা দেওয়া হয়নি। আর মশলা না দেওয়া থাকলে জানো তো এই মগজটা খেতে বেশি মজা হয়, আর বেশি মশলা দিলে হচ্ছে যে ভালো লাগে না। তো এটাতে খুবই একদম ঘরোয়া পদ্ধতিতে, খুবই ঘরের যে মশলাগুলো থাকে এগুলোই দেওয়া হয়েছে। কাঁচামরিচ দেওয়া হয়েছে, পেঁয়াজ কুচি, আর হচ্ছে যে মগজটা এভাবে ভুনা করে নিয়েছি। এই রেসিপি খেতে আমার দাদাভাই কিন্তু খুব পছন্দ করতো, কিন্তু এখন তো উনি আসলে বেঁচে নেই, তো উনি হচ্ছে মারা গিয়েছেন দুই তিন বছর আগে। তো এখন ওনার কথা খুব মনে পড়ছে আসলে, যে দাদাভাই থাকলে তো এখন মানে খেত আসলে। তো ওনাকে হচ্ছে যে অনেক মিস করছি আসলে। এই সময়ে মগজটা খেতে মানে ভালো লাগছে না ওনাকে ছাড়া। তো উনি থাকলে হচ্ছে অনেক খুশি হতো মগজ দেখে। উনি আবার মগজ খেতে খুব পছন্দ করে, এমন ভুনা আমার মা তৈরি করে দেয়, উনি হচ্ছে যে এগুলো বসে বসে রুটি দিয়ে খায়, মাঝে মাঝে ভাত দিয়েও খায়, এভাবে রুটি দিয়ে খেতেই বেশি পছন্দ করতেন। তো আমাদের ঈদের দিন কিন্তু প্রচুর পরিমাণে রান্না করা হতো এগুলো, আর উনিই খেতেন বেশিরভাগ। আমি কিন্তু এক দুই চামচ খেয়ে নিতাম, কারণ সবাই জানে যে আমার পছন্দ খেতে, তা আমি একটু খেয়ে নিতাম আর উনিও খেয়ে নিতেন। তো কেমন হয়েছে আমাদের মগজের রান্নাটা অবশ্যই জানাবেন, আর আপনারা কিভাবে খান সেটাও আমাকে জানাবেন। এটা কিন্তু আমার ফার্স্ট লাইভ ভিডিও, আমি এর আগে কখনোই মানে এভাবে কথা বলে সাথে সাথে করিনি, সবসময় আলাদা করে ভয়েস দিয়েছি। কেমন হয়েছে ভিডিওটি এটা আমাকে জানাবে তোমরা। আমার মনে হয় না খুব বেশি ভালো হয়েছে, তারপরেও তোমরা জানাবে। তোমাদের সাথে শেয়ার করার জন্যই মূলত ভিডিওটি করা। আল্লাহ হাফিজ।